আমি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী করবেই করবে আল্লাহর হুকুমা করবেই করবে হীরাফদে রাশেদা জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী দিল্লি নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে এলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে এলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন নতুন গান গাইবে প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর যো জানি বাংলাদেশ জমাত ইসলামী বাংলাদেশ জমাত ইসলামী বাংলাদেশ জমাত ইসলামী বাংলাদেশ জমাত ইসলামী সব হার আর না হিখারির মতো হাত পাদবে না সব হার আর কাঁদবে না হিখারির মতো হাত পাদবে না সবহারা মানরসারে কাতবে না ইখকারারর মতো হাতে পাঠবে না জুল্্যুমার ও যাবে থামি আংলাদেশে জামাতে ইসলামী আংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামমি আংলাদেশে জামাতে ইসলামী। নানাচিত শ্রমিকের হবে যায় অঞ্চিত কৃষকের হবে যায় আঞ্চিত শ্রমিকের হবে যায় অঞ্চিত কৃষকের হবে যায় আঞ্চিত শ্রমিকের হবে যায় অঞ্চিত কৃষকের হবে যাই অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশ জামাদ ইসলামী bangladesh jamaat is still Jamaat Islami. bangladesh jamaat Islami. still bangladesh jamaat Islami. still bangladesh jamaat Islami. still bangladesh jamaat Islami. bangladesh jamaat Islami. Bangladesh, Islami.